নমস্কার। এখন বলা যেতে পারে এই মুহূর্তে গোটা পৃথিবী, গোটা বিশ্বের মানুষ, বিশেষ করে যে বিরাট বাঙালি জনসংখ্যা সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তরে ছড়িয়ে রয়েছে, সবারই চোখ Bangladesh এ কবে এই সুন্দর দেশটাতে আবার শান্তি ফিরবে, কবে আবার সেখানে একটা সম্প্রীতির বাতাবরণ আসবে এবং যেরকমভাবে দেশটা এগোচ্ছিল প্রগতির পথে সেই দিকে এগিয়ে যাবে। কেন এই পরিস্থিতির আজকে উদ্ভূত হলো সে দেশে, এই সব কিছু নিয়ে বিশ্লেষণের জন্য আজকে এই মুহূর্তে সরাসরি Bangladesh থেকে আমাদের সঙ্গে আছেন মোহাম্মদ এমরানুল হক, সম্পাদক ও প্রকাশক দৈনিক সংবাদ সকাল। উনি সভাপতি বরিশাল বিভাগীয় প্রেস ক্লাব এবং ওনার অন্যতম পরিচয় হলো উনি অধ্যক্ষ খিলগাঁও মদিনাতুল উলুম কামিল মাদ্রাসা, ঢাকা। আমরা প্রথমেই এমরানুল ভাইয়ের কাছে যেটা জানতে চাইব, আজকে যে পরিস্থিতিটার উদ্ভূত হয়েছে Bangladesh এ যে পরিস্থিতি, সেইটাতে অনেকেই, যেহেতু আপনি শিক্ষকতার সঙ্গেই যুক্ত, মাদ্রাসার অধ্যক্ষ, আমি জানতে চাইব এই যে ছাত্রদের যে আন্দোলন প্রথম দিকে যেটাকে অনেকেই হয়তো সমর্থন জানাচ্ছিল, কিন্তু পরে আন্দোলনের কিছু আকার প্রকার ভঙ্গি দেখে অনেক প্রশ্নচিহ্ন উঠছে এবং এই প্রশ্ন উঠছে যে এক্ষেত্রে শিক্ষকদের একটা ভূমিকা থাকা উচিত ছিল, কারণ ছাত্রদের তৈরি করে শিক্ষকরা। আমি আপনার কাছে জানতে চাইব যে আপনার মতামতটা ঠিক কি এই বিষয়ে।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে যেমনটি আপনি বলেছিলেন, Bangladesh এ এই মুহূর্তে একটি ভয়ঙ্কর পরিস্থিতি বিরাজমান, এটি একটি মহাসত্য। আপনি বলছিলেন যে কেন এই পরিস্থিতিটা হলো এবং একজন শিক্ষক হিসেবে এখানে শিক্ষকদের আসলে কি উচিত ছিল, অত্যন্ত প্রাসঙ্গিক। কিন্তু আপনাকে একটা কথা মনে রাখতে হবে, সেটি হচ্ছে এটা শিক্ষার্থী, শিক্ষক এবং সব মিলিয়ে শিক্ষাঙ্গনেরই কিন্তু একটি বহুদিনের বিষয় এখানে জড়ানো আছে। যেমনটি আমি যদি আরেকটু সহজে বলি যে দীর্ঘদিন ধরে চলে আসা Bangladesh এর যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার সাথে সম্পূর্ণ অসঙ্গতিপূর্ণ ফিনল্যান্ড থেকে আমদানিকৃত, যেটা এদেশের শিক্ষার্থী, শিক্ষক বা অভিভাবকদের চরম বিরোধিতা সত্ত্বেও এটিকে চাপিয়ে দেওয়া হয়েছিল, যার ফলে কিন্তু Bangladesh এর শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকদেরও ব্যাপক অসন্তোষ এই জায়গাটায় বিদ্যমান ছিল। অত্যন্ত প্রাসঙ্গিক এবং সঠিক হলো যে শিক্ষকরা কিন্তু যেইভাবে নিয়ন্ত্রণ শিক্ষার্থীদের করার কথা ছিল সেটা তো করেই নাই, বরং প্রায় ম্যাক্সিমাম শিক্ষক শিক্ষার্থীদের এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে তাদেরকে মাঠে নামিয়ে তাদের দ্বারা আন্দোলন পরিচালনা করার ক্ষেত্রেও কোনো কোনো জায়গায় দেখা গেছে যে sheikh hasina যখন প্রধানমন্ত্রী ছিলেন, থাকা অবস্থায় বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় চেয়ারম্যানরা পর্যন্ত তার ছবি নামিয়ে ফেলেছে। তার মানে যেখানে শিক্ষকরা শিক্ষার্থীদেরকে নিয়োগ নিয়ন্ত্রণ করাটা উচিত ছিল, সেটা না করে কিন্তু শিক্ষকরাও মনে হচ্ছে শিক্ষার্থীদের আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছে। এটি একটা ব্যাপার। পাশাপাশি আপনাকে এটা মনে রাখতে হবে যে sheikh hasina শিক্ষা ব্যবস্থাটা কি একটি রাজনীতিকীকরণ করে কিন্তু টোটাল শিক্ষা ব্যবস্থার মূল স্পিরিটটাকে নস্যাৎ করে দিয়েছে। তাহলে Bangladesh এর বর্তমান যে সামগ্রিক গণমানুষের কথা, সেটা শিক্ষার্থীদের কোটাভিত্তিক আন্দোলন হইলেও টোটাল শিক্ষা ব্যবস্থা এর সাথে যারা জড়ানো আছে, শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক সকলেই কিন্তু শুরু থেকেই এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছিল। এই নার্ভটি, এই ভাষাটি sheikh hasina বুঝতে দেরি হয়েছে, সে কারণে পরিস্থিতিটা এ পর্যায়ে গড়িয়েছে।
এবার আমরা এমরানুল ভাইয়ের কাছে যেটা জানতে চাইব, আজকে যে এই অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে, এটা কি নিছকই একটা ছাত্র আন্দোলন, একটা কোটাকে ঘিরে আন্দোলন, নাকি একটা দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, সেটা নানানভাবে নানান বিষয়ে সামগ্রিকভাবে তারই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে, যার হয়তো একটা ওই ট্রিগার পয়েন্ট থাকে যেটা লাগে, যেটা ছিল এই ছাত্র আন্দোলনটা?
আপনি বলছিলেন যে এটা কি নিছকই শিক্ষার্থীদের আন্দোলন নাকি একটি গণমানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ? আসলে বাস্তবতা হচ্ছে যে দুই হাজার নয় সালে sheikh hasina সরকার ক্ষমতায় আসে এবং দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই দীর্ঘ পনেরোটি বছর একটি ত্রাসের রাজত্ব কায়েম করে মানুষের উপর জুলুম, নির্যাতন এবং সব ধরনের স্বাধীনতা অধিকার হরণ করে নিয়ে গিয়েছে, যার পরিপ্রেক্ষিতে একটা অদ্ভুত পরিস্থিতি Bangladesh এর মধ্যে কিন্তু সৃষ্টি হয়েছিল। আপনি লক্ষ্য করবেন, বিচার বিভাগের কাঁধে বন্দুক রেখে জুডিশিয়াল কিলিং, গুম, খুন, তারপর হচ্ছে মানুষের টুটি চেপে ধরা, অর্থাৎ এমন কোনো বিভাগ নেই, রাষ্ট্রযন্ত্রের এমন কোনো অর্গান নেই যে অর্গানটিকে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে এটাকে চেপে না ধরেছে। যার ফলে যেটা হয়েছে যে এই বিষয়গুলো কিন্তু ধীরে ধীরে দানা বাঁধতে শুরু করেছে। আপনি জানেন, বাক স্বাধীনতা, আমি যেহেতু সাংবাদিকতার জায়গায় একজন সংবাদকর্মী হিসেবে বাক স্বাধীনতা, লেখার স্বাধীনতা, বলার স্বাধীনতা এটুকু কিন্তু মানুষ হারিয়ে ফেলেছে, যার ফলে একটা পুঞ্জীভূত ক্ষোভ। আপনি এও জানেন যে আসলে মুক্তিযুদ্ধের চেতনা এই কথাটি দিয়ে টোটাল জাতিকে বিভক্ত করে ফেলে অনেকটা গৃহযুদ্ধের দিক ঠেলে দিয়েছে। তো এই যে অবস্থাগুলো, বাক স্বাধীনতা কেড়ে নেওয়া, এই যে ডিভাইড করা এবং এই যে মানুষের মধ্যে চরম জুলুম নির্যাতন, এর চেয়ে বড় কথা হচ্ছে যে sheikh hasina সরকারের কিছু পেটোয়া, কিছু নির্দিষ্ট বাহিনী, কিছু লোক যারা কিন্তু প্রত্যন্ত অঞ্চলে ঘোষায় ঘোষায় ধর্ম বর্ণ নির্বিশেষে, আপনি যেমনটা Bangladesh এ আসলেই আপনি যদি জিজ্ঞেস করেন হিন্দু পাড়ায়, যেখানে আমাদের হিন্দু মা বোনরা বসবাস করে, এই সংখ্যালঘুদের কাছে একদম জিজ্ঞেস করবেন, তারা কিন্তু বলবে আমরা আওয়ামী লীগ কর্মীদের হাতে অনিরাপদ, যেটি বাস্তবতা। তাহলে কোন শ্রেণীর মানুষই কিন্তু আসলে এই পেটোয়া বাহিনীর হাত থেকে রক্ষা পায় না। এই সামগ্রিক একটা অবস্থারই বহিঃপ্রকাশ কোটা আন্দোলন থেকে শুরু হওয়া যেই একটা ক্ষোভ, যে একটা দানাবাঁধা আন্দোলন, সেটার সাথে সাথে জড়ো হওয়ায় বাস্তবতা একটা ভয়ঙ্কর রূপ নিয়েছে। আসলে এটাই সত্য যে এটা একটা দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভেরই বহিঃপ্রকাশ।
এমরানুল ভাই, আপনার কাছে আমরা এটাও জানতে চাইবো, এই জিজ্ঞাসাও থাকবে যে নানান মহলে একটা আশঙ্কা, একটা সংশয় তৈরি হয়েছে যে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হতে চলেছে বা তারপরে নির্বাচনের মাধ্যম দিয়েও যে স্থায়ী সরকার হয়তো গঠন হবে, সেটা আজ হোক কাল হোক যেদিনই হোক, তারপরে Bangladesh এ আবার প্রগতির পথে ফিরতে পারবে কিনা বা ফিরলে কবে নাগাদ, আপনার কোনো টাইম ফ্রেম আছে যে এই সময় থেকে আবার Bangladesh শান্তির পথে, সম্প্রীতির পথে, প্রগতির পথে হাঁটা শুরু করবে?
ঘোর তমাশাচ্ছন্ন বিদঘুটে আধারে ঢাকা Bangladesh এর এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি এখন কিন্তু রক্তাক্ত জনপদ এবং লেলিহান অগ্নিশিখা বিরাজমান। এটি সত্য। পাশাপাশি এটিও সত্য যে আমরা কিন্তু একটি ঐতিহাসিক সাম্প্রদায়িক সম্প্রীতি, এটা আমাদের নামের পিছনে, আমাদের ইতিহাসের মাঝে, আমাদের চলনে বলনে, সমাজে সব জায়গায় কিন্তু নিবিড়ভাবে জড়ানো আছে। তো আপনি এটা দৃঢ়তার সাথে আমরা বিশ্বাস করি, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান নির্বিশেষে এই জনপদের মানুষরা কিন্তু আমরা একদম আপন হিসেবেই বসবাস করে আসছি। সেই সাম্প্রদায়িক সম্প্রীতি যেহেতু আমাদের মাঝে বিরাজমান আছে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই অবস্থাটার পরিবর্তন অনতিবিলম্বেই ঘটাতে সক্ষম হব বলে বিশ্বাস করি। তো এখানে একটা কথা, সেটা হলো অন্য কোনো দেশ বাহিরের, সেটা পশ্চিম বিশ্ব বলেন, সেটা ইন্ডিয়া বলেন, অথবা সেটা চীন বলেন, বা বাহিরের কোনো দেশের হস্তক্ষেপ যদি আমাদের এখানে অনৈতিকভাবে না থাকে, তাহলে আমরা এই অবস্থাটা কাটাই উঠতে খুব বেশি সময় লাগবে বলে আমরা এটা বিশ্বাস করি না, বরং খুব তাড়াতাড়ি এটা ইনশাআল্লাহ কেটে যাবে। আপনাকে মনে রাখার জন্য বলবো যে ডক্টর ইউনূস উনি একজন নোবেল বিজয়ী, সারা পৃথিবীতে একজন সমাদৃত মানুষ। উনি একজন ইন্টেলেকচুয়াল, উনি একাধারে অর্থনীতিবিদ, রাজনীতিবিদ, বহুবিধ গুণের অধিকারী। তরুণ প্রজন্ম অনেক চিন্তার মধ্য দিয়ে সমস্ত কিছু উপেক্ষা করে ওনাকে নেতৃত্বের জায়গাটা নিয়ে এসেছেন, যে বিশ্বের যে কোনো পরাশক্তির চোখে চোখ রেখে কথা বলতে পারে, যেটা আপনারা ইতিমধ্যেই জেনেছেন। তো আমরা বিশ্বাস করি এই অবস্থাটা অনতি বিলম্বে ইনশাআল্লাহ কেটে যাবে। ধন্যবাদ।
এমরানুল ভাই, আপনিও নিশ্চয়ই স্বীকার করবেন যে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা দীর্ঘদিনের একটা সম্প্রীতির সম্পর্ক রয়েছে, সৌহার্দ্যের সম্পর্ক রয়েছে। দুটো একেবারে বন্ধু প্রতিবেশী যাকে বলে সেই রাষ্ট্র হিসেবে এতদিন থেকে এসছে এবং যত দিন যাচ্ছিল তত সেই সম্প্রীতি সৌহার্দ্যতা যেন বাড়ছিল। তো এই মুহূর্তে সেখানে যেন একটা আশঙ্কার কালো মেঘ জমেছে। তো আপনি কি কোনোভাবে ভারতবর্ষের যারা এই আশঙ্কায় ভুগছে তাদেরকে আশ্বস্ত করতে পারবেন যে যে সরকারই আসুক, অন্তর্বর্তী সরকার বা পরে স্থায়ী সরকার, ভারত Bangladesh মৈত্রী সম্প্রীতি এগুলো বজায় থাকবে এবং সব কিছু আবার আগের মতোই একটা তালে ছন্দে লয়ে এগিয়ে যাবে?
দেখুন, একটি চমৎকার প্রশ্ন করেছেন আপনি যে ভারত বাংলাদেশের সম্পর্ক, এটা নিয়ে আমরা যেটা মনে করি, বাংলাদেশের জনগণ যেটা মনে করে, বাংলাদেশের বুদ্ধিজীবী, কলামিস্ট, সাংবাদিক নির্বিশেষে আমরা যেটা মনে করি, ভারতের সাথে আমাদের সম্পর্কটা চিরায়ত। এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই যে আমাদের ভাষাগত, ঐতিহাসিক, ধর্মীয়, বাণিজ্যিক এবং কৌশলগত সর্বোপরি আমাদের কিন্তু ভৌগোলিক একটা সম্পর্ক আছে। সুতরাং এই প্রতিটি সম্পর্ক অনেকগুলো বিষয় জড়ানো। আপনি যদি ভাষাগত দিক থেকে বলেন, পৃথিবীর মধ্যে একমাত্র ভারতের সাথেই পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আমাদের ভাষাগত মিল আছে। আপনি যদি ধর্মীয় দিক থেকে চিন্তা করেন, দিল্লির যে আজও মুসলিম ঐতিহ্য সেখানে বিরাজমান, ভারতে আমাদের মুসলিমদের অসংখ্য মুসলমানরা সম্প্রীতিতে বসবাস করছে, শান্তিতে। ঠিক তেমনিভাবে Bangladesh এও যদি চিন্তা করেন, তাহলে আপনাদের ভারতের অসংখ্য মানুষের নানা বাড়ি, দাদা বাড়ি, আত্মীয় বাড়ি, শ্বশুর বাড়ি এটা Bangladesh এ। Bangladesh এরও কিন্তু একইভাবে মুসলিমদের এবং হিন্দুদের একটা ভারতের সাথে সম্পর্ক আছে। সুতরাং এই যে একটা নিবিড় সম্পর্ক, গভীর থেকে ধর্মীয়, কৌশলগত, আন্তর্জাতিক অঙ্গনে Bangladesh কে ভারতের, ভারতকে Bangladesh এর, এটা আসলে অস্বীকার করার কোনো সুযোগ নেই, এটা সম্ভব না। যেটি ঘটেছে সেটি হচ্ছে ভারত কেন্দ্রীয় সরকার জনবিবর্জিত, গণবিবর্জিত একটি জুলুমশাহী হাসিনা সরকারকে সাপোর্ট দিতে চেয়ে জনগণের ভোটের অধিকার হরণ করতে সাহায্য করেছে। সাধারণ মানুষের ভাষা, সাধারণ মানুষের আবেগ, এগুলো sheikh hasina সরকার কেড়ে নিয়েছে, আর সেই জায়গাটায় ভারত অন্ধভাবে তাকে সাপোর্ট দিয়েছে। এই যে একটা ক্ষোভ, এই যে একটি ভারতের বিষয়ে একটা ভয়ঙ্কর জনরোষ, এটি কিন্তু আসলে ভারতের না, এটি sheikh hasina সরকারের যে জুলুমশাহী ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনার বিরুদ্ধে ছিল গোটা জনগোষ্ঠী। সেই জায়গাটা ভারত যখন সাপোর্ট দিয়েছে, Bangladesh এর জনগণ কিন্তু এটা মেনে নিতে পারে নাই। এই ক্ষোভটা সাময়িক, এটা অচিরেই কেটে যাবে। তবে সেক্ষেত্রে দিল্লিকেও বুঝতে হবে, দিল্লিকেও জনগণের আস্থা জায়গাটাকে তাদের বুঝে আস্থাটা ফিরিয়ে আনতে হবে। পাশাপাশি কিছু হিসেব নিকেশের ব্যাপার আছে। ধরেন যে বর্ষাকালে ভারতের যে পানির প্লাবন Bangladesh এ আসে, তাতে Bangladesh টা ডুবে যায়, অসংখ্য পরিবার ক্ষতিগ্রস্ত হয়। আবার যখন পানি প্রয়োজন হয় তখন পায় না, অভাবের মধ্যে পড়ে যায়। এরকম বেশ কিছু অসঙ্গতি কিন্তু আছে, যেগুলোর দিকেও ভারতকে একটু সচেষ্ট হতে হবে। তবে সর্বোপরি আমি বিশ্বাস করি ভারতের সাথে Bangladesh এর যে ঐতিহাসিক, বাণিজ্যিক, সর্বোপরি তারা আমাদের পার্শ্ববর্তী তিন দিক থেকে ঘেরা একটি বড় রাষ্ট্র, এই ভৌগোলিক মহাসত্য অস্বীকার করার সুযোগ কিন্তু কেউ নেই। আপনি দেখুন, আমাদের ছোট থেকে বড় অনেক পণ্য কিন্তু ভারত থেকে আনতে হয়। একইভাবে ভারতেরও কিন্তু একটা বড় বাণিজ্য বা বড় একটি বলা যায় যে রপ্তানির ক্ষেত্র Bangladesh. সুতরাং এই জায়গাটা আসলে মুছে ফেলা সম্ভব না। একটু আমাদের মাঝে একটা কারণে বাংলাদেশের জনগণের মাঝে, ভারত সরকারের মাঝে, এটা আমি বাংলাদেশের জনগণ এবং ভারতের জনগণের মাঝে বলবো না, ভারতে আমাদের অসংখ্য বন্ধু বান্ধবরা আছে, ভারতের অসংখ্য লোকেরা বাংলাদেশে আছে। সুতরাং এই জনগণের মাঝে জনগণের মাঝে, সংস্কৃতির মাঝে, ভালোবাসার মাঝে কিন্তু ওইরকম তফাৎ নেই। যেটা ঘটেছে বাংলাদেশের জনগণের মাঝে, ভারতের শাসক গোষ্ঠীর মাঝে একটা ক্ষোভ বা রোষের তৈরি হয়েছে। ভারত যদি এই দিকগুলোকে একটু রিপেয়ার করার জন্য নজর দেয়, তাহলে খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে এটা কেটে যাবে। আর আমি বিশ্বাস করি আগের চেয়েও ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক আরো ভালো হওয়া সম্ভব এবং হবে।
ইমরানুল ভাই, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, যে যখন একটা মনে করা হচ্ছিল যে পনেরো বছরের একটা স্থায়ী সরকারের উপর ভিত্তি করে সেদেশে একটা স্থায়িত্ব, একটা সুরক্ষা, একটা স্টেবিলিটি আসছে, অনেক বাইরের প্রচুর বিদেশি বিনিয়োগকারী সেখানে বিনিয়োগ করার জন্যে আগ্রহী উন্মুখ ছিলেন, করেও ছিলেন অনেকে, তো এদের জন্য আপনি এই একটা সংশয়ের বা আশঙ্কার মুহূর্তে দাঁড়িয়ে কি আশ্বাসবাণী দিতে চাইবেন যে পরিস্থিতি কবে নাগাদ আবার ঠিকঠাক হতে পারে, যখন অর্থাৎ বা বা বিনিয়োগকারীদের ভয় পাওয়ার কিছু নেই, এইরকম কিছু আশার এবং আশ্বাসনের কথা আপনি শোনাতে পারবেন কি? কি বলতে চাইবেন এদের জন্যে?
অত্যন্ত যুক্তিযুক্ত একটি কথা যে পনেরোটি বছর গভর্নমেন্ট কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক একটা যে বাহিরের বিনিয়োগ আনার জন্য উপযোগী পরিবেশ এবং যে পরিস্থিতি তৈরি করেছিল, সেটা আপনি বলেছেন যে এই বিনিয়োগটা এই মুহূর্তে ক্ষতিগ্রস্ত হবে কিনা। দেখুন, স্বচ্ছতা, জবাবদিহিতা, সর্বোপরি আইনের শাসন যদি নিশ্চিত করা যায়, এমন একটি বিনিয়োগের ক্ষেত্র যদি প্রস্তুত করা যায় যেখানে আইনের শাসন আছে, তাহলে এটা আসলে কাটিয়ে ওঠা সম্ভব। পাশাপাশি যদি আর্থসামাজিক এবং রাজনৈতিক স্থিতিশীলতা, এটা একটি ব্যাপার, আর্থসামাজিক রাজনৈতিক স্থিতিশীলতা এগুলো যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলে আপনি যেমনটি জানেন যে Bangladesh সারা পৃথিবীর সাথেই পররাষ্ট্রনীতিতে সম্পর্ক রেখে চলে। বাংলাদেশের সাথে ওই রকম খুব খারাপ সম্পর্ক কারোর সাথেই নেই। ইতিমধ্যেই ভারত, চীন, আমেরিকা, বিভিন্ন রাষ্ট্র কিন্তু আমাদের দেশে বিনিয়োগ আছে। আমি আপনাকে একটা কথা এই জায়গাটা বলে রাখতে চাই যে ভারত আমাদের প্রতিবেশী দেশ হিসেবে আমাদের এখানে বিনিয়োগ আছে, চীনের আছে। হয়তো সাময়িক জনগণের যে একটা রোষ, রোষানল শেখ হাসিনাকে অনৈতিক সাপোর্ট দেওয়ার জন্য, এই রোষানলটা কেটে যাওয়ার পরে আমার মনে হয় বড় রাষ্ট্রগুলো তাদের বিনিয়োগ আরো বৃদ্ধি করবে। সেক্ষেত্রে আমরা বাংলাদেশের জনগণ মনে করে, Bangladesh মনে করে, আমি একজন মিডিয়া কর্মী হিসেবে যেটা জনগণের ভাষা থেকে বুঝতে পাই বা বাহিরের যতটুকু আমাদের ধারণা, তাতে বিনিয়োগে কোনো সমস্যা হবে না। সর্বোপরি ডক্টর ইউনূস, আপনি জানেন, সে কিন্তু সারা পৃথিবীতে কথা বলার জন্য আমাদের এই এশিয়া মহাদেশের মধ্যে অথবা আপনি যদি বলেন ভারত উপমহাদেশের মধ্যে একমাত্র ডক্টর ইউনূস, যিনি তার মুঠো ফোন দিয়ে পৃথিবীর অনেক বড় বড় নেতা, আন্তর্জাতিক নেতা, জাতিসংঘের নেতা, আমেরিকা থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্রের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী অথবা বিভিন্ন অর্থনৈতিক যে সেক্টরগুলো রয়েছে তাদের সাথে কিন্তু উনি মুঠো ফোন দিয়েও কথা বলার মতন সুযোগ একটা ওনার আছে। তো তরুণ প্রজন্মের এই সিলেকশনটা কিন্তু বিনিয়োগকে ত্বরান্বিত করবে বলে আমরা বিশ্বাস করি। সুতরাং এটা সমস্যা হবে বলে আমরা মনে করি না ইনশাআল্লাহ।
যদিও আমি বলেছিলাম আগের প্রশ্নটাই আমার শেষ প্রশ্ন হতে চলেছে, কিন্তু আর একটা প্রশ্ন করার লোভ সামলাতে পারছি না, যেহেতু আপনি সংবাদ মাধ্যমেরই এক অর্থে প্রতিনিধি, শুধু নিজের পেপারের জন্য নয়। আমি জানতে চাইব যে সংবাদপত্রের স্বাধীনতা ফিরবে কিনা এবং নিরপেক্ষ সংবাদ মাধ্যম আমরা দেখতে পাবো কিনা বাংলাদেশে।
দেখুন, সংবাদপত্রের স্বাধীনতা যে কথাটি বলেছেন, এটা আমার এই দীর্ঘ পনেরো বিশ বছরের সাংবাদিকতায় আমার যেটুকু অভিজ্ঞতা, একাত্তর পরবর্তী শেখ মুজিবুর রহমান মাত্র চারটি পত্রিকা তার গণনা রেখে বাকি পত্রিকাগুলো বন্ধ করে দিয়েছিল। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমি যদি কোনো সরকারকে মেনশন করে না বলি, বাংলাদেশের কোনো সরকারই পরিপূর্ণ স্বাধীনভাবে সংবাদকর্মীদেরকে কাজ করতে দেয়নি। এটা স্বল্প মাত্রার নিয়ন্ত্রণ অথবা পরিপূর্ণ নিয়ন্ত্রণ অথবা কখনো টুটি চেপে ধরা, এটি একটি বাংলাদেশের পত্রপত্রিকা বা সংবাদকর্মীদের জন্য একটি দুঃখজনক অধ্যায়, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তবে আমরা আশাবাদী যে এই অবস্থাটারও পরিবর্তন ঘটবে এবং একটি স্বাধীন মত প্রকাশের জায়গাটা তৈরি করার জন্য সাংবাদিকদেরকে স্বাধীনতার যে জায়গাটুকু দেয়া, স্বাধীনভাবে লেখা, স্বাধীনভাবে বলার, সেটা আমরা বিশ্বাস করি এই অন্তর্বর্তীকালীন সরকার এবং পরবর্তীতে যারা আসবেন তারা সেটা নিশ্চিত করবে। আর আমরাও এটা নিশ্চিত করার জন্য ইনশাআল্লাহ আমরা এবার আশা করি যে সাংবাদিকরাও এই জায়গাটায় আমরা ছাড় দিচ্ছি না। আমাদের অধিকারটুকু স্বাধীনতার এত বছর পরেও পরিপূর্ণ পাই নাই, আমরা সে অধিকারটুকু ইনশাআল্লাহ নেব। তো আমি বিশ্বাস করি আসলে সংবাদ সাংবাদিকদের, সংবাদকর্মীর আমাদের স্বাধীনতাটুকু ফিরবে ইনশাআল্লাহ।